হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা জিমেইল অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। অনেকে জিজ্ঞেস করে যে জিমেইল অ্যাকাউন্ট কীভাবে খুলবো, তো আমি তাদের জন্য আজকে, তো আপনারা প্রথমে ইউসি ব্রাউজারে ঢুকবেন, ঢোকার পরে এই সার্চ বার এখানে gmail.com লিখে সার্চ করবেন। তো ওটা খুবই সহজ এবং অনেক সিম্পল একটি কাজ, যে কোনো ব্রাউজার থেকে আপনারা করতে পারেন। তো এখানে দেখেন এই ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে লেখা, আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো দেখেন এখানে লেখা ফার্স্ট নাম চাচ্ছে, তারপরে লাস্ট নাম, তারপরে ইউজার নাম। তো এখানে আপনারা ফার্স্ট নাম দিবেন, যেমন আমি ফার্স্ট নাম দিচ্ছি, তো আমার নাম আব্দুর রহমান, আমি ফার্স্ট নাম আব্দুল দিলাম, লাস্ট নাম দিলাম Rahman, choice your user name. তো এটা হলো ফার্স্ট নাম, লাস্ট নাম, এটা আমার নাম। আর হলো এখন ইউজার নামটা কী হবে, মানে জিমেল দিয়ে কী হবে, যেমন abdurrahman@gmail.com না কেমন হবে এটা। তো এখানে দিচ্ছি Abdur Rahman @gmail.com। হ্যাঁ, তো দেখেন এখানে লেখা আসছে যে this is name taken try another, মানে ওই নামে আগে থেকে আছে, ওই নামে হবে না। তো এখানে কিছু একটা সংখ্যা আগা পিছা করতে হবে। তো আমি এখানে 332 দিলাম, এটাও হচ্ছে না। হ্যাঁ ভিউয়ার্স, দেখেন AR new 3332 এটা আমাদের এখানে হয়েছে। তারপর আপনার পাসওয়ার্ড দিবেন, ক্রিয়েট এ পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা আপনারা অবশ্যই এখানে কি স্ট্রং দিবেন, নাহলে আপনাদের যে কোনো সময় এটা আইডিটা নষ্ট হয়ে যেতে পারে। তো দেখেন এখানে পাসওয়ার্ড অবশ্যই আপনারা 8 সংখ্যা বা 10 সংখ্যা দিবেন এবং ছোটো হাতের বড় হাতের, হ্যাঁ এইভাবে দিবেন। তো স্ট্রং লেখা আসছে, পরে পাসওয়ার্ডও দিয়েছি। তো এখন বার্থডে, তো এখানে মান্থ দিলাম অক্টোবর 11 15 IM ML। তো এখানে দেখেন লেখা আসছে এই যে বাংলাদেশ, আমার কান্ট্রিটা এখানে সিলেক্ট করে আছে, এখানে 00 পর্যন্ত। তো আপনারা এখান থেকে 0 থেকে নাম্বারটা বসাবেন, 0 পরে।
হ্যাঁ ভিউয়ার্স, এখানে একটা ভুল হয়ে গেছিলো। তো এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বারটা দেওয়ার পরে এখানে লেখা আসছে your current email address. এখানে আপনি আপনার যেটা রানিং একটা ইমেইল আছে ওখানে একটা ইমেইল দিবেন। দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ দেওয়ার পরে এখানে চাপ দিয়ে নিচে আসবেন, টার্মস অ্যান্ড কন্ডিশন, তারপর এখানে আপনার এখানে চাপ দিবেন। হ্যাঁ দেখেন, welcome, you are ready to search, create and collaborate access lost of Google product, your new email addresses. হ্যাঁ, continue, thanks for creating an account, have fun, continue to Gmail. তো দেখেন আমার জিমেইল অ্যাকাউন্টটা ওপেন হয়ে গেছে। সরাসরি এখান থেকে জিমেইলে লগ ইন করে দিচ্ছে ওরা। দেখেন আমার সরাসরি কাজ হয়ে গেছে। Abdul, welcome to your new Google. তো ভিউয়ার্স, আশা করি সকলে বুঝতে পারছেন। আর যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি, আর সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এই পর্যন্তই।